ইট ইট এক নম্বর হইলে হবে না, দেখতে হবে যে আপনাদের বাড়ির ইটের সাইজটা ঠিক আছে নাকি। কারণ ইটের সাইজ যদি না ঠিক থাকে তাহলে আপনি যতই এক নম্বর ইট কিনেন, যত বেশি দাম দিয়ে কিনেন, আপনার কাজের কোয়ালিটি কখনো ভালো হবে না। তো কাজের কোয়ালিটি ভালো আনতে হলে অবশ্যই আপনাদেরকে এক নম্বর ইট কিনতে হবে এবং কি ইটের সাইজটা ঠিক আছে নাকি এটা খুবই গুরুত্ব দিয়ে খেয়াল রাখতে হবে। কারণ ইটের সাইজ যদি ঠিক না থাকে তাহলে আপনার গাঁথনির ক্ষেত্রে যায় আপনার গাঁথনির কোয়ালিটি আসবে না এবং কি গাঁথনির করার সময় ইট বেশ কম দেখাবে এবং কি আস্তর করার সময় কোনো জায়গায় হাফ ইঞ্চি, কোনো জায়গায় এক ইঞ্চি বালু খাইবে। তো তার পরবর্তীতে আস্তরগুলা ক্ষতি হয়, ক্যারাক চলে আসে। তো আমরা আপনারা যখন বাটা থেকে ইট কিনবেন অবশ্যই ইট এক নম্বর ইট কিনেন, আপনারা সবাই জানা কথা। কিন্তু এক এক নম্বর ইট কিনেন ঠিক আছে, কিন্তু ইটের সাইজটা ঠিক আছে নাকি তা কখনো খেয়াল করেন না আপনারা। অবশ্যই এসব বিষয়ে খেয়াল রাখতে হবে গুরুত্ব দিয়ে, যে আপনারা যখন ইটগুলা কিনবেন, ইট কেনার ফলে দেখতে হবে যে ইটের সাইজটা ঠিক আছে নাকি। ইটের সাইজ যদি ঠিক থাকে তাহলে আপনাদের গাঁথনির কোয়ালিটি ভালো হবে এবং কি আস্তরে সুন্দর ফিনিশিং হবে, আস্তরে কোনো ক্যারাক আসবে না। কারণ ইটের সাইজ যদি আপনাদের বেশ কম থাকে তাহলে মনে করেন আপনাদের গাঁথনির কোয়ালিটি আসে না এবং কি গাঁথনির যে জয়েন্টগুলো, এই জয়েন্টগুলো ঠিক থাকে না। তার ফলে কি হয়, গাঁথনি দেখতে সুন্দর হয় না। তাই আপনারা যখন এরকম এক নাম্বার ইটগুলা কিনবেন অবশ্যই দেখে নেবেন যে এই যে এরকম ইটের সাইজগুলো যেন ভিন্ন ভিন্ন থাকে না। এই যে আমি স্ক্রিনে দেখাইতেছি ছবিতে, যে দেখেন এখানে চার পাঁচটা ইটের ভিতরে, ঠিক আছে, পাঁচটা পাঁচ রকমের। এই পাঁচটা পাঁচ রকমের হওয়ার কারণে কিন্তু গাঁথনির কোয়ালিটি গুলো আসবে না। কোনোটা দেখা গেছে আড়াই ইঞ্চি, কোনোটা সোয়া তিন ইঞ্চি, তিন ইঞ্চি, ঠিক আছে, আবার কোনোটা দেখা গেছে দশ ইঞ্চি, কোনোটা সাড়ে নয় ইঞ্চি, পৌনে সোয়া নয় ইঞ্চি। তো এইসব বিষয় অবশ্যই আমাদেরকে মাথায় রাখতে হবে। ইটগুলো আমাদের এক নম্বর সাইজ দেখে কিনতে হবে যখন আমরা ইটগুলা কিনি, কারণ ইট এক নম্বর হলেই হবে না, ইটের সাইজটা অবশ্যই ঠিক রাখতে হবে আপনাদের। কারণ যখন আপনারা এক নম্বর ইটের অর্ডার দেন তখন দেখা গেছে ইটটা যদি দেখেন আপনারা গাড়িতে নামানোর আগে যে আপনাদের ইটটা সাইজটা ঠিক আছে নাকি, তাহলে আপনারা কাজে সফল হইতে পারবেন। এক নম্বর ইট দিয়ে গাঁথনি করাবেন আপনারা ঠিক আছে, কিন্তু গাঁথনি শেষে কি হয়, মিস্ত্রিদের দ্বারা আপনারা প্রশ্ন করেন যে ওখান দিয়ে একটু বাঁকা হয়েছে, ওখান দিয়ে ইট বাইরে হয়ে রয়েছে। দেখেন এর কিছু বিশেষ কারণ আছে। দেখা গেছে আমরা ভাড়া থেকে ইট এক নম্বর ইট কিনি ঠিক আছে, কিন্তু আমাদের ইটের সাইজ কিন্তু বেশ কম থাকে, এটা আমরা অনেকে বাড়িওয়ালারা ধরতে পারি না। তো মিস্ত্রির চোখে ধরা পড়ে, মিস্ত্রিরা বললো আপনারা কোনো ঠিক আছে কার্যকরী গুরুত্ব দেন না। তো এইসব মাথায় রাখতে হবে আমাদের। যখন আমরা ভাটা থেকে ইট কিনে আনি তখন ঠিক আছে আমাদের ইট যদি এক নম্বর হয়েও থাকে, ঠিক আছে, আমাদের দেখতে হবে যে ইটের সাইজটা ঠিক আছে নাকি। ইটের সাইজটা হচ্ছে গিয়ে মেন। ইটের সাইজটা যদি ঠিক থাকে তাহলে বুঝবেন আপনাদের ঠিক আছে গাঁথনির কোয়ালিটি ভালো হবে এবং কি আস্তর করার সময় একুরেট বালু খাবে। তো এইসব বিষয়ে আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যখন আপনারা এক নম্বর ইট কিনান বা দুই নম্বরের ভালো ইটটা কিনান। তো আমাদের এখানে এক নম্বর ইটটা কিনা হয়েছে, এক নম্বর ইটটা কিনা হয়েছে।